বলবীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুর্লোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে, রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর। আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি আমি। আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল, ঠুমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দিই তিনদোল। আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি, শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা। আমি মহামারী, আমি ভীতি এ ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর, আমি চির উন্নত শির। আমি চির দুরন্ত দুর্মন্দ, আমি দুর্দম, মম প্রাণের পেয়ালা হরদম, হ্যায় হরদম ভরপুর মদ। আমি হোমশিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শাসন, আমি অবসান, নিশাবসান। আমি ইন্দ্রাণী সুতো হাতে, চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর এক হাতে রণতুর্য। আমি কৃষ্ণকণ্ঠ, মন্থন বিষ পিয়া ব্যথা বরিধির। আমি ব্যোমকেশ, ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর। আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী। আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বরিধির মহাকল্লোল। আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জলছলছল চলচর উর্মির হিন্দোল দোল।
আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্বী নয়নে বহ্নি, আমি ষোড়শীর হৃদি সরসিজ, প্রেম উদ্দাম আমি ধন্যী। আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হাহুতাশ আমি হুতাশীর, আমি বঞ্চিত ব্যথা পথবাসী, চিরগৃহহারা যত পথিকের। আমি অবমানিতের মরম বেদনা, বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি অভিমানী চিরক্ষুদ হিয়ার কাতরতা ব্যথা সুনিবিড়, চিত চুম্বন চোর কম্পন আমি থর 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 প্রথম পরশ কুমারীর কুমারীর। আমি গোপন প্রিয়ার চকিতে চাহনি ছল করে দেখা অনুক্ষণ। আমি চপল মেয়ের ভালোবাসা, তার কাকন চুরির কনকন। আমি চিরশিশু চিরকিশোর, আমি যৌবন ভীতু পল্লীবালার আঁচল কাচলি নিচোর। আমি উত্তর বায়ু মলয় অনিল উদাসী রবি হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেণু বাণী গান গাওয়া। আমি আকুল নিধাক তিয়াসা, আমি রৌদ্র রবি, আমি মরুনির ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়াছবি। আমি তুরিয়ানন্দে ছুটে চলি কি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়েছে সব বাঁধ। আমি উত্থান, আমি পতন, আমি অবচেতন চিতে চেতন, আমি বিশ্ব তোরণে বৈজয়ন্তী মা তোরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমর্ত করতলে, তাজি বোরবাক আর উচ্চৈঃশ্রবা বাহন আমার, হিম্মত হেসরা হেঁকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নেয় আদি বারো বহ্নি কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাথর কলরল কলকোলাহল। আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর, তুড়ি দিয়া দিয়া লম্ফ, আনি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফনা জাপটি, ধরি স্বর্গীয় দ্রুত জিব্রাইলের আগুনের পাখা সাপটি। আমি দেবশিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়া ছিঁড়ি বিশ্ব মায়ের অঞ্চল। আমি অর্ফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু উতলা ঘুম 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 চুমু দিয়া করি নিখিল বিশ্বে নিঝুম, মম বাঁশরি টানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে শক্ত নরক হারিয়া, দোজক নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহ বাহি নিখিল অখিল ব্যাপিয়া। আমি আমি শ্রাবণ পাবন বন্যা, কভু ধরণীরে করি বরণিয়া, কভু বিপুল ধ্বংস বন্যা।
কভু ধরণীরে করি বরণিয়া, কভু বিপুল ধ্বংস বন্যা, আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি, আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানের দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়। জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া মাথিয়া ফিরিয়ে স্বর্গ মাতাল মর্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে আজিকে আমার খুলিয়া গিয়েছে সব বাঁধ। আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হলো বলরাম স্কন্ধে, আমি উপাড়ি ফেলিব অধীনে বিশ্ব, অবহেলে নবসৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যাবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদিন, শোকতাপ হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চিরবিদ্রোহী ভীর, আমি বিশ্ব ছড়াই উড়িয়া একা চির উন্নত শির।